আমরা মানে সরজমিনে এলাকায় গিয়েছি, এলাকায় গিয়ে যে বক্তব্যটা পেয়েছি, যে ফ্যামিলিটি এই ঘটনাটি ঘটিয়েছে তারা দীর্ঘদিন ধরে এই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছে না। তার মানে তার মতাদর্শ কিংবা তার ধর্মীয় বয়ানের সাথে এই ফ্যামিলিটা একমত না। এইটা একটা বিষয় আছে। দ্বিতীয় কথা হলো যে তাদের দাবি, আজকে যেটা আমরা মামলার কপিটা পেলাম, মামলার কপিতে বলা আছে যে এই ঘটনাটা দুই মাস আগে ঘটেছে। তা দুই মাস আগের ঘটনা কেন হুট করে গতকালকেই আহ, সামনে আসলো? তো এটা অবশ্যই সন্দেহজনক বিষয়। তৃতীয় কথা হলো যে তাদের দাবি যে বাচ্চাকে চেতনানাশক ওষুধ খাওয়ানো হয়েছে। আমরা জানি এমনিতে একটা ঘুমের ওষুধ খেলে প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একটা শারীরিকভাবে একটা এফেক্ট থাকে। তো একটা বাচ্চাকে যদি ঘুমের ওষুধ খাওয়ানো হয়, তার ফ্যামিলি তো অবশ্যই এটা টের পেয়ে যাবে। এটা কারণ একটা বাচ্চা তো দীর্ঘদিন মানে দুই তিন দিন ইমাম সাহেবের রুমে থাকতে পারে না, হয়তো এক রাত থাকলে থাকতে পারে, তাহলে পরের দিন সকাল পর্যন্ত তার ঘুমের একটা প্রভাব থাকে, এটা স্বাভাবিকভাবে। তো সেই জায়গা থেকেও এই ঘটনাটাকে মোটো সত্য মনে হয় না আমাদের কাছে। তৃতীয় কথা হলো যে আমরা মানে এই বিষয়টা এটা বলতে চাই যে দুই মাস আগের ঘটনাটা হুট করে এরকম সময় এনে মসজিদ কমিটির কাউকে অবগত না করে, তাদের কাছে বিচার না চেয়ে কিংবা থানায় অভিযোগ না করে হুট করে এসে সকালবেলা হুট সে নাস্তা করছিল, সেই নাস্তার ঠিক টেবিল থেকে তাকে তুলে নিয়ে গিয়ে বেদমভাবে মারার পরে তারপরে দেখা গেছে যে পুলিশকে খবর দেওয়া হলো। তাহলে এই জায়গাতে যে জিনিসটা হলো, মানে একটা হলো যদি সংক্ষুব্ধ জনতা বললে যেটা বোঝা যায়, সেটার হলো কি সেখানে কোনো রকম কথা ছাড়া একটা যেটা আমরা মবের বিভিন্ন জায়গায় দেখলাম ঘটনা, সেই রকমও কিছু না, এটা পরিকল্পিতভাবেই করা হয়েছে। তাকে নির্দিষ্ট লোকজন ডেকে নিয়ে আসছে, তারাই প্রহার করেছে, এমনকি পরবর্তী সময় পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। এই বিষয়গুলো অভিযোগগুলো সামনে আনা হয়েছে তাদের যে অপরাধ সেটাকে ছোট করার জন্য। তো আমরা
যে কারা মেরেছে এই বিষয়টা যদি একটু বলতে পারতেন।
এখানে কয়েকটা ফ্যামিলির কথা এখানে উঠে এসেছে, আহ, যারা ওইখানে মানে এই শারীরিকভাবে টর্চারগুলো করেছে। আপনারা ভিডিও ফুটেজও দেখতে পারবেন। ওই মান ওই লোকগুলোর ব্যাপারে কথা বলা হয়েছে যে ওনারা দীর্ঘদিন ধরে আলাদাভাবে নামাজ পড়তেছে, এমনকি আলাদা একটা মসজিদ পড়তেছে। তো এই জায়গাতে স্পষ্ট হচ্ছে যে ওনারা ইমাম সাহেবের ধর্মীয় বয়ানের সাথে একমত না।